বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শাহরাস্তি পৌর বিএনপির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিন সেপ্টেম্বর চাঁদপুর পাঁচ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী আনোয়ার হোসেন খোকনের পক্ষে উপজেলা অডিটোরিয়ামে এর আয়োজন করে স্থানীয় বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহরাস্তি পৌরসভার সাবেক মেয়র মোস্তফা কামাল। শাহরাস্তি থানা যুবদলের সাবেক সভাপতি সাইফুল করিম মিনারের সভাপতিত্বে অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন সূচিপাড়া উত্তর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান পাটোয়ারি, মেহের উত্তর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাইফুল ইসলাম, শাহরাস্তি পৌরসভা বিএনপির সহসভাপতি ফখরুল ইসলাম, শাহরাস্তি উপজেলার বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক কাজী জাহাঙ্গীর, শাহরাস্তি পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবুল কাশেম মিয়াজি, থানা ছাত্রদল নেতা শাহজাহান সম্রাট ও পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাজু পাটোয়ারি।
জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লব, যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সর্বোচ্চভাবে উপস্থিত ছিল এবং বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বোচ্চ নিহত হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা। এই সংকট থেকেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা এই দেশের মানুষকে মুক্ত করেছে। এখন আমাদের সামনে কঠিন পথ, এখনো দেশকে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আমি বিএনপি নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো, আজকে।
মূল আলোচ্য বিষয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা, যিনি প্রতিষ্ঠা করেছেন সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একজন সৈনিক থেকে একজন মেজর থেকে দেশের রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্রপতি হওয়ার পর দেশকে একটি কাঠামো পরিকাঠামোতে নেওয়ার জন্য, দেশকে একটি সুসংগঠিত করার জন্য তৎকালীন পঁচাত্তর সালের পরবর্তী অবস্থা।
আয়োজিত অনুষ্ঠানের আমরা শুভ সূচনা ঘোষণা করছি। তারই সাথে সাথে আমাদের শাহরাস্তি হাজীগঞ্জ হাজীগঞ্জ গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বিশ্বস্ত।
রাজপথ থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বপ্নটা সার্থক করবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে। আপনারা আমাদের সাথে বিগত দিন আন্দোলন সংগ্রামে ছিলেন, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করব। আপনারা যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আন্দোলন সংগ্রাম করতে।
শুধু একটা কথা বলবো, এই শাহরাস্তি উপজেলা এবং শাহরাস্তি পৌরসভা দুর্দিনে শাহরাস্তি উপজেলা বিএনপির কান্ডারি, শাহরাস্তি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, শাহরাস্তি পৌরসভার সাবেক সফল মেয়র জনাব মোস্তফা কামাল।
আগামী দিন আন্তর্জাতিক বিষয় সম্পাদক আনোয়ার হোসেন খোকন ভাইয়ের ধানের শীষের।
শাহরাস্তি উপজেলা ছাত্র দলের এক অনন্য নাম।
এই মুহূর্তে পরিচয় করে দিচ্ছি জনাব মনির হোসেন, যুগ্ম আহ্বায়ক।